এই কি দেখছি, এ আবার কি পরেছেন হিমি? জামার উপর পানি পড়ে গিয়েছে নাকি ফ্যাশনের নামে পাগলামি? একজন অভিনেত্রীর পোশাক যদি আলোচনায় আসে, বুঝতে হবে কিছু তো গোলমাল আছেই। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এই ছবিগুলো দেখে অনেকেই বলছেন এটা নাকি নতুন স্টাইল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই স্টাইল কার জন্য? সমাজের তরুণ প্রজন্মের জন্য নাকি ভিউ বাড়ানোর জন্য? যেখানে একদিকে হিজাব পরা এক হিমি, আরেকদিকে এমন উল্টো ধারার পোশাক, তাহলে কি এটা দুই হিমি নাকি দুই রকম ভাবমূর্তি? আমরা জানি একজন সেলিব্রিটি কি পরছেন সেটাও একটা বার্তা দেয়, আর সেই বার্তা যদি হয় যত শরীর দেখাবে ততই ভাইরাল হবে, তাহলে সমস্যা শুধু হিমির না, আমাদের সবার। এটা শুধু হিমির ব্যাপার না, এটা আসলে সেই মানসিকতার যারা ভাবেন শরীর দেখানো মানেই সাহসী হওয়া। কিন্তু একজন মানুষের পরিচয় কি শুধু তার শরীর? সবশেষে একটা কথাই বলবো, নতুন ফ্যাশন হোক সমস্যা নেই, কিন্তু দয়া করে এমন কিছু করবেন না যেটা দেখে ছোটরা বিভ্রান্ত হয় আর বড়রা চোখ ছিঁড়ে নিতে বাধ্য হয়। আপনার কি মতামত হিমির পোশাক নিয়ে? আপনি কি ভাবছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।